আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রগতি টোয়েন্টি ফোর টিভি অষ্টম বর্ষ পেরিয়ে নবম বর্ষ পদার্পণ উপলক্ষে সবচেয়ে যে জিনিসটা আমি দেখতে পেরেছি, বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে আসলে সাংবাদিকতায় আমাদের দেশে অনেকগুলো হলুদ সাংবাদিকতা আছে, কিন্তু আমি বিভিন্ন সময় দেখেছি ওনারা সবসময় সত্য ঘটনাটুকুন উপস্থাপন করেন। যখন যেখানে বিশেষ করে চট্টগ্রামের যে সমস্ত অনলাইন চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর মধ্যে প্রগতি টোয়েন্টি ফোর টিভির বেশ সুনাম আমি দেখতে পেরেছি। অনেকের সাথে যোগাযোগ, সংবাদ উপস্থাপনা এবং মানুষের কাছে যাওয়া, মানুষকে সহযোগিতা করা তবে আমি বিভিন্ন সময় দেখতে পেরেছি। সেই জন্য আসলে প্রগতি টোয়েন্টি ফোর টিভির পরিচালনা পরিষদকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই যে মানুষের বিপদে আপদে চলাফেরায় কথাবার্তায় উনি সবসময় যোগাযোগ রাখেন এবং এলাকার আনাচে কানাচে সব ধরনের ঘটনা উনি উপস্থাপন করার চেষ্টা করেন। আসলে আমি আইন পেশায় জড়িত থাকার পাশাপাশি হসপিটালের সেবামূলক পেশা হিসেবে আমি অত্র প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি। পাশাপাশি এই সাংবাদিকতা পেশাটুকুনটাকেও আমার খুব ভালো লাগে। তো সেই জন্য শুরু থেকে কেমন জানি আমার একটু টোয়েন্টি ফোর টিভির সাথে একটা ভালোই মিল, সবসময় আসা যাওয়া, কথাবার্তা বলা, আমাদের পরিবারের মতোই চলাফেরা করেন। আমাকে অনেক যাচাই বাছাই হয়তো উনি করেছেন, আমি জানতাম না, কিন্তু হঠাৎ করে আমাকে একদিন বলছেন যে আসলে আপনাকে আমাদের উপদেষ্টা হিসেবে আমি সিলেকশন করেছি। আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি যে আসলে এরকম একটা প্রতিষ্ঠানের সাথে আমাকে অন্তর্ভুক্ত করার জন্য। আমি প্রগতি টোয়েন্টি ফোর টিভি সম্মানিত চেয়ারম্যান এবং অন্যান্য পরিচালক সহ যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলবো যে এই এলাকায় এবং অত্র চট্টগ্রাম অঞ্চলে দু একটা চ্যানেলের মধ্যে প্রগতি টোয়েন্টি ফোর টিভি একটি সুনামধন্য চ্যানেল, যে চ্যানেলে বস্তুনিষ্ঠ সংবাদ সবসময় প্রকাশ করে এবং এলাকার সকল ধরনের খবর দ্রুততম সময়ের মধ্যে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য উনি খুব আন্তরিকতার সহিত চেষ্টা করেন। কখনোই আমি এই চ্যানেলের লোকজন যারা আমার কাছে এসেছে কখনোই আমার কাছে কোনো ধরনের ডিমান্ড করতে আমি দেখি নাই, অথচ সাংবাদিক জগতের বেশ কিছু লোকজনকে আমি বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন সময় হুমকি ধমকি নিয়ে আসে, এটা করেন ওটা করেন, এটা দেন ওটা দেন, কিন্তু এটা আমি প্রগতি টোয়েন্টি ফোর টিভি থেকে বিশেষ করে লিটন ভাই রিলেটেড কারো কাছ থেকে এটা আমি পাই নাই।
তারপরেও আমার প্রতিষ্ঠানের একটা নিউজ কন্টিনিউ দিয়ে যায়, কখনো আমাকে বলে নাই যে আমাকে এরকম কিছু করতে হবে। অথচ অনেক চ্যানেল আমাদের কাছে এরকম হুমকি ধমকি নিয়ে আসে। তারপরেও বলবো যেটা, সেটা হচ্ছে যে যেহেতু আমি কাছে থেকে দেখেছি, জানি এই চ্যানেলটি মানুষের বিপদে আপদে সময়ে অসময়ে যখনই দরকার মানুষ ঝাঁপিয়ে পড়ে। নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে সাংবাদিকতার কাজ, সত্য ঘটনা উপস্থাপন করাই হচ্ছে সাংবাদিকতার কাজ। হ্যাঁ, গভীর থেকে গভীরতম স্থান থেকে সংবাদ তুলে আনা, মানুষের কাছে উপস্থাপন করা, মানুষকে জানা, সেটাই হচ্ছে সাংবাদিকতার কাজ। সেই জিনিসটুকুন আমি প্রগতি টোয়েন্টি ফোর টিভির কাছে দেখেছি। তো আমার হেলথ ভিউ পরিবার, health view maternity and child hospital, the health view diagnostic centre পরিবারের পক্ষ থেকে এই প্রগতি টোয়েন্টি ফোর টিভির নবম বর্ষের পদার্পণে আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভবিষ্যতেও এই চ্যানেলটি যেন মানুষের আস্থা যোগাতে পারে, আস্থা জুগিয়ে মানুষের কাছে সংবাদ উপস্থাপন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি সহ অত্র এলাকার সকলের জন্য দোয়া চেয়ে, আমি হেলথ ভিউ পরিবারের সকলের জন্য দোয়া চেয়ে জনগণের কাছে আমাদের যে মেসেজ প্রগতি টিভি মানুষের কাছে পৌঁছাচ্ছে সেটার কন্টিনিউশন আশা করে আমরা যেন মানুষের সেবা দিতে পারি, এই খবরটুকুন সঠিকভাবে পৌঁছাতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।